আজকের বিষয়বস্তু প্রাণ শক্তির ব্যবহার। প্রাণ শক্তিকে আমরা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারি, প্রাণ শক্তি পারে আমাদের সর্বশক্তির অধীশ্বর বানাতে। দেখুন, আমরা নিশ্চয়ই জানি যে পৃথিবীতে যত কিছু আশ্চর্য জিনিস ঘটেছে সেটা কিন্তু এই মস্তিষ্ক থেকেই বেরিয়েছে। সেই জিনিসটা কিন্তু কোনো বইয়ে কোনোদিনই লেখা ছিল না। বিগত দিনের ঋষিমুনি ঋষিরা যা শ্রুতি বলে আগে চলতো, এখন লেখা আকারে পাওয়া যাচ্ছে বেদ। সেই বেদে যা লিখে রেখে গেছেন সেই বেদের লেখাও কিন্তু তারা কোনো বই পড়ে করেননি, মস্তিষ্ক প্রসূত জ্ঞান। তাহলে এই মস্তিষ্ক প্রসূত জ্ঞান আসছে কোথা? আজকে কেন সেই মস্তিষ্ক প্রসূত জ্ঞানের এত অভাব? আমরা আজকে এই বইয়ের পিছনে ছুটছি, লেখা বই অ্যাকচুয়ালি তো নকল করা। নকল করা তাকেই বলে যেটাকে কপি করা হয়, অর্থাৎ কিছু পড়ে শেখা, সেটা নকল করা। আর যেটা মস্তিষ্ক প্রসূত সেটা কিন্তু ক্রিয়েশন বা আবিষ্কার। বিখ্যাত বা অমর তারাই হতে পারে যিনি ক্রিয়েশন বা আবিষ্কার করতে পারেন। কিন্তু আমি আপনি সেই জায়গায় পৌঁছাতে পারছি না, তার কারণ আমরা আমাদের মনকেই সংযত করতে পারছি না। এই মনকে যদি সংযত করতে পারি, মনের ইচ্ছা বলাটা খুব সোজা, কিন্তু এই মনের ইচ্ছা কি, মনকে কিভাবে সংযত করতে হয়, মনকে দিয়ে আমরা কি করতে পারি, আর মন ছাড়া আমরা আসলে কি করতে পারি, এই কটা জিনিস কিন্তু বোঝা খুব দরকার। ঋষিমুনি ঋষিরা এইগুলো রিসার্চ করতে গিয়ে বুঝেছিলেন যে প্রাণের আয়ামই একমাত্র রাস্তা যে আপনার মনকে কন্ট্রোল করতে পারে। দেখুন, সূর্যনাড়ি আপনার মনের কোন কোন দিকগুলো বাড়াতে পারে, আপনার মনে উত্তেজনা, আপনার রাগ, আপনার বুদ্ধিদীপ্ততা, এগুলো বাড়াতে পারে। আর চন্দ্রনাড়ি আপনাকে শান্ত করতে পারে, আপনার স্ট্রেস কমাতে পারে, অ্যাংজাইটি কমাতে পারে, আপনাকে আনন্দ দিতে পারে, আপনাকে দয়া মায়া দিতে পারে। তাই এগুলো চন্দ্রনাড়ির অ্যাক্টিভিটি। আর চন্দ্রনাড়ি আর সূর্যনাড়ি এই দুটোকে যদি আমরা সঠিকভাবে ব্যালেন্স করতে পারি, তাহলে আমাদের সুষুম্না নাড়ি অ্যাক্টিভ হয়। আর সুষুম্না নাড়ি অ্যাক্টিভ হলে সঠিক সময়ে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি। আর সঠিক সিদ্ধান্ত যদি সঠিক সময়ে নিতে পারি, তাহলেই তো সাকসেস।
আপনি বলুন তো, গোটা পৃথিবীর যত সেরা ব্যক্তি বা সাকসেস ব্যক্তি বলে আমরা যাদেরকে চিনি, তারা কি মানে খুব বড় বিদ্বান? না, তারা দেখুন অল্প পড়াশোনা, তাদের হয়তো কিছুই ছিল না, সেখান থেকে আজকে পৃথিবীর সেরা দশজনকেই যদি আমরা ধরি, তারা কিন্তু তাদের মস্তিষ্ক মস্তিষ্ক প্রসূত ক্রিয়েশন অর্থাৎ আবিষ্কার বা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার কারণে আজকে এই জায়গায় পৌঁছে গেছে। আমরা নকল করলে তাদেরকে করি না, তারা কি করে এই জায়গায় পৌঁছেছেন সেটা আমরা বোঝার চেষ্টা করি না। আমরা চেষ্টা করি যে তাদের জায়গায় পৌঁছাতে চাই। তাদের জায়গায় পৌঁছানোটা প্রত্যেকের মধ্যে সেই ক্ষমতা আছে, সেই ক্ষমতা জাগাতে একটা সহজ রাস্তা হচ্ছে প্রাণের আয়াম করা। তাহলে প্রাণের আয়াম খুব সহজ। আয়াম অর্থাৎ বিস্তার। প্রাণকে লম্বা করুন। প্রাণকে লম্বা লম্বা করলে কি হবে? যত বেশি প্রাণের দৈর্ঘ্য বাড়াবেন আপনি মিনিটে তত কম শ্বাস নেবেন। মানুষ সাধারণত বারো থেকে পনেরো বার মিনিটে শ্বাস নেয়। সেই শ্বাসটাকে যদি আপনি দশ বার করতে পারেন, আপনি শরীরে কিছু মানে পরিবর্তন ফলো করবেন। আপনি যদি সেটাকে আটবারে আনতে পারেন, কারণ মিনিটে আটবার, একবার না, সবসময় অভ্যাসের ফল, দীর্ঘ অভ্যাসের ফল, তাহলে মিনিটে আটবার হলে আপনি আপনার শরীরে অলৌকিক কিছু শক্তি পাবেন। মিনিটে চারবার, পাঁচবার, তিনবার, এবং ঋষিমুনি ঋষিরা তো ঘন্টার পর ঘন্টা একটা শ্বাসে থাকতে পারতেন, তাই তাদের মধ্যে সেই অলৌকিক শক্তি ছিল। আমরা সাধারণ সংসারী মানুষ, আমরা বলছি না আপনাকে ঘন্টার পর ঘন্টা এক শ্বাসে থাকতে। আপনি যে বারো থেকে পনেরোটা নিচ্ছেন, সেটা যদি মিনিটে দশটাও অভ্যাস করতে পারেন, আমি সেই দশটা পর্যন্তই বলবো যেটা আমি পারি, আমি চেষ্টা করে দেখেছি, হ্যাঁ মিনিটে আমি দশটা এখন অভ্যাস করতে পেরেছি। তাই আমি আপনাদেরকে বলছি যে আপনারাও যদি অভ্যাস করেন তাহলে আপনারা সংযম, ধৈর্য, ত্যাগ, শান্তি, অ্যাংজাইটি, ডিপ্রেশন থেকে মুক্তি, মানে খিদের প্রতি কন্ট্রোল, রাগের প্রতি কন্ট্রোল, লোভের প্রতি কন্ট্রোল, এগুলো কিন্তু পাওয়া যায়। তাই আজকে আমি বলবো যে শ্বাসকে লম্বা করার টেকনিকের জন্য আদর্শ হচ্ছে অনুলোম বিলোম এবং নাড়ি শুদ্ধি। কিন্তু সেই নাড়ি শুদ্ধি অনুলোম বিলোমের জায়গায় পৌঁছাতে গেলে আমাদের আগে শরীরের শুদ্ধিকরণ দরকার। তাই ঋষিমুনি ঋষিরা অনুলোম বিলোম বা নাড়ি শুদ্ধির আগে কপালভাতির ডিজাইন করেছে।
কারণ কপালভাতি আমাদের শুদ্ধিকরণ প্রসেস, শরীরকে খালি করতে সাহায্য করে। আগে খালি করলে তবেই না ভরতে পারবো, অর্থাৎ শরীরকে খালি করার প্রসেস হচ্ছে কপালভাতি প্রাণায়াম। কিন্তু কপালভাতি প্রাণায়াম তো রেচক প্রাণায়াম, শরীরকে অপুষ্টি করে, শরীরকে ক্লান্ত করে। তাই ঋষিমুনিরা ডিজাইন করেছেন কপালভাতি প্রাণায়ামের আগে অবশ্যই ভাস্ত্রিকা প্রাণায়াম করে নেবেন। ভাস্ত্রিকা প্রাণায়াম করলে কি হবে, আমার শরীরে অক্সিজেন লেভেল বাড়বে, শরীরে পুষ্টি হবে। আগে শরীরে যদি পুষ্টি আসে তখন আপনি কপালভাতি প্রাণায়াম করলে সঠিকভাবে আপনি শরীরকে খালি করতে পারবেন। আর শরীরকে যখনই খালি করতে পারবেন তখনই আপনি অনুলোম বিলোম প্রাণায়াম করলে তার উপকারিতা পাবেন। আর অনুলোম বিলোম প্রাণায়াম দীর্ঘ অন্তত ছ মাস এক বছর রেগুলার অন্তত পক্ষে এক জায়গায় বসে আধ ঘন্টা বা এক ঘন্টা, মিনিমাম আধ ঘন্টা, ম্যাক্সিমাম এক ঘন্টা যদি অভ্যাস করতে পারেন, লং ব্রিদিং লং ব্রিদিং করে যদি অভ্যাস করতে পারেন, তাহলে আপনি নাড়ি শুদ্ধির জন্য নিজেকে তৈরি করে ফেলতে পারবেন। নাড়ি শুদ্ধি যখন শুরু করবেন, অনুলোম বিলোম, কুম্ভক এবং অন্তঃকুম্ভক এবং বাহ্য কুম্ভক সহ, তখন আপনি নিজে রিয়েলাইজ করতে শুরু করবেন যে আপনার শরীরে কি কি চেঞ্জ আসছে। এবার এত কিছু করার পর অবশ্যই ভ্রামরি করাটা খুব দরকার। যদি বলেন কেন, যে আপনি প্রথমে ভাস্ত্রিকা দিয়ে শুরু করলেন, তারপরে কপালভাতি করলেন, তারপরে অনুলোম বিলোম করলেন, আপনি বাহাত্তর হাজার নারীর মধ্যে যে তিনটি নারী ইড়া, পিঙ্গলা ও সুষুম্না, একে ব্যালেন্স করলেন। ব্যালেন্স করে যে শক্তি অর্জন করলেন সেটি হার্ড ডিস্ককে সেভ করতে হবে। আপনি ল্যাপটপ বা কম্পিউটারে পুরো একটা ডাটা তৈরি করলেন, আপনি সেভ বাটনটা যদি না টেপেন সমস্ত পরিশ্রম আপনার বিফলে যাবে। তাহলে আমরা রেজাল্ট কেন পাই না? আমরা সমস্ত কিছু করার পরে আমরা সেভ বাটনটা টিপি না। সেভ বাটন আসবে কিসে? ভ্রামরি প্রাণায়াম করলে। ভ্রামরি প্রাণায়াম আমাদের হার্ড ডিস্কের সিস্টেমকে ঠিক করে। এটা আমাদের হার্ড ডিস্ক, একে চালায় যে সফটওয়্যার, ঠিক আছে, সব এই হার্ড ডিস্কে সব মেমোরি লোড হয়ে থাকে। তাহলে ভ্রামরি প্রাণায়াম করলে এই হার্ড ডিস্কের সিস্টেম আপনার, আপনি এতক্ষণ যে শরীরে এনার্জি জেনারেট করেছেন সেই এনার্জিকে সেভ করতে সাহায্য করবে ভ্রামরি প্রাণায়াম। এবার দেখুন, একটা ল্যাপটপের হার্ড ডিস্ক অনেক জ্ঞান আছে, কিন্তু ল্যাপটপটা যখন ওপেন করে স্টার্ট অন করতে হয় এবং লাস্টে শাট ডাউন করতে হয়। আমাদের শরীরেও ঠিক একই জিনিস, যে আমরা যখন প্রাণায়ামে বসবো, সবার প্রথম উদ্গীত প্রাণায়াম বা ওঙ্কার প্রাণায়াম করাটা খুব জরুরি, এবং সবার লাস্টে উদ্গীত প্রাণায়াম বা ওঙ্কার প্রাণায়াম করাটা খুব জরুরি। আহ্বান এবং বিসর্জন, এই ব্যাপারটা বুঝবেন। যতক্ষণ পর্যন্ত আপনি আহ্বান না করবেন আর যতক্ষণ পর্যন্ত বিসর্জন না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার পর্যন্ত আপনার এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া আপনার সুসম্পন্ন হবে না। তাহলে প্রাণায়ামের এই যে গুণ, যে গুণের জন্য আমরা প্রাণায়াম করব, সেই গুণ পেতে গেলে ডিজাইনটা এইরকম দাঁড়ালো। সবার প্রথম অন্তত তিন থেকে সাতবার উদ্গীত প্রাণায়াম, অর্থাৎ ওঙ্কার, বুক ভরে শ্বাস নিয়ে ও তিনবার থেকে সাতবার। আমি সময়ের দিকে খেয়াল রেখে একবার দেখালাম। ভ্রামরি করার পর, এই সরি উদ্গীত করার পর অবশ্যই ভাস্ত্রিকা প্রাণায়াম মিনিমাম পাঁচ মিনিট, ম্যাক্সিমাম দশ মিনিট। ভাস্ত্রিকা প্রাণায়ামে ভাস্ত্রিকাটা হওয়া উচিত বেলি ব্রিদিং, অর্থাৎ পেট ফুলবে, ছাতি ফুলবে, কিন্তু শরীরে কোনো মুখে কোনো বিকৃতি আসবে না, এটা খেয়াল রাখবেন। এটাকে বলে ভাস্ত্রিকা প্রাণায়াম। ভাস্ত্রিকা প্রাণায়াম পাঁচ থেকে দশ মিনিট করলেন, শরীরে এনার্জি জেনারেট হলো। এবার কপালভাতি প্রাণায়াম, ননস্টপ চলতে থাকবে। যারা বিগিনার্স অবশ্যই খেয়াল রাখবেন, সেকেন্ডে একটা স্ট্রোক। হ্যাঁ, যারা দীর্ঘদিন অভ্যাস করছেন তারা তাদের সামর্থ্য অনুযায়ী আপনি স্ট্রোক দিতেই পারেন। মানে হার্টবিট মিনিটে বাহাত্তরটা দেয় নর্মাল পেশেন্টের, আপনি বাহাত্তর পর্যন্ত করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু বিগিনার যারা, তারা অবশ্যই মিনিটে ষাটটা স্ট্রোকই দেবেন, তার বেশি দেবেন না। আস্তে আস্তে আপনার শারীরিক অসুবিধা বুঝে নেবেন। অনেকেই বলবেন হাই প্রেশার রোগী কপালভাতি করতে পারবো? পারবেন, আপনিও পারবেন, কিন্তু প্রথম দিনে যদি আধ ঘন্টা করতে যান, হাই প্রেশার হাই হয়ে আপনার সেরিব্রাল অ্যাটাক হয়ে যাবে। তাহলে আপনাকে কি করতে হবে, প্রথম দিন অ আর আ এই দুটো করে ছেড়ে দিন।
অ আটা সাত দিন অভ্যাস করুন, তারপরে ই পড়ুন, তারপরে ও পড়ুন, তারপরে ও পড়ুন, এইভাবে একটু একটু করে যেমন ছোট থেকে আমরা আজকে এই জায়গায় এসেছি। আজ তাই বড় বড় ইংরেজি মোটা বই পড়তে পারি, হিন্দি পড়তে পারি, কিন্তু সেই দিন অ আ না পড়লে আজকে পড়তে পারতাম না। তাই পঁচিশ বছর কুড়ি বছর ধরে সময় দেওয়ার পরে এই জায়গায় পৌঁছেছি। আপনাকেও অন্তত পনেরো সপ্তাহ, কুড়ি সপ্তাহ বা পনেরো মাস বা কুড়ি মাস সময় দেওয়ার পর আপনি হাই প্রেশার নিয়ে ভয় পাচ্ছেন, আপনিও পারবেন আমার মতো আধ ঘন্টা এক জায়গায় বসে কপালভাতি করতে, এবং সেদিন দেখবেন আপনার হাই প্রেশার জানলা দিয়ে পালিয়ে গেছে। কিন্তু হাই প্রেশারের ভয় যদি কপালভাতি শুরুই না করেন তাহলে জীবনেও আপনি হাই প্রেশার থেকে বেরোতে পারবেন না, সারা জীবন আপনাকে মেডিটেশন করতে হবে। কপালভাতি হয়ে যাওয়ার পর এবার অনুলোম বিলোম। কতক্ষণ কপালভাতি যা করবেন তার চেয়ে বেশি কেন কপালভাতি রেচক প্রাণায়াম, অনুলোম বিলোম পূরক প্রাণায়াম। পূরক প্রাণায়ামটা বেশি করে করবেন। অনুলোম বিলোম আর একবার দেখিয়ে দিই, কিছুই না, সূর্য নাড়ি চেপে ধরবেন, চন্দ্রনাড়ি দিয়ে শ্বাস নেবেন লম্বা করে, নেওয়া হয়ে গেল। বিগিনার্সরা কুম্ভক লাগাবেন না, সূর্য নাড়ি দিয়ে শ্বাস ছাড়বেন, ছাড়া হয়ে গেল। সূর্য নাড়ি দিয়ে শ্বাস নেবেন, নেওয়া হয়ে গেল। চন্দ্রনাড়ি দিয়ে শ্বাস ছাড়বেন, ছাড়া হয়ে গেল। এবার আবার চন্দ্রনাড়ি দিয়ে শ্বাস নেবেন, নেওয়া হয়ে গেল। আবার সূর্য নাড়ি দিয়ে শ্বাস ছাড়বেন, ছাড়া হয়ে গেল। আবার সূর্য নাড়ি দিয়ে শ্বাস নেবেন, নেওয়া হয়ে গেল। চন্দ্রনাড়ি দিয়ে শ্বাস ছাড়বেন, ছাড়া হয়ে গেল। এটা দুটো সার্কেল দেখালাম, এরকম কন্টিনিউ চলবে, কিন্তু স্টার্ট চন্দ্রনাড়ি দিয়ে শ্বাস নিয়ে, এন্ড চন্দ্রনাড়ি দিয়ে শ্বাস ছেড়ে। মেরুদণ্ড সোজা, যে কোনো একটা মুদ্রায় রাখবেন হাতকে, মন সংযত, চোখ বন্ধ, একাগ্রতার সঙ্গে ননস্টপ করে যান, শুধু এই প্রসেস। ব্যাস। অনুলোম বিলোমের পর অবশ্যই ভ্রামরি করা উচিত, সাতবার, নবার, হাইস্ট একুশ বার পর্যন্ত করা যায়। ভ্রামরি কিরকম? ভ্রামরি প্রাণায়ামটা কিছুই না, বুড়া আঙুল দিয়ে কানের এই ছোট কানকে চেপে ধরুন, এই আমি একবার দেখালাম, এভাবে ননস্টপ করে যেতে হবে, কন্টিনিউ। বুক ভরে শ্বাস নিয়ে মুখ বন্ধ, নাক দিয়ে ওম উচ্চারণটা হবে, নাক দিয়ে তো ওম উচ্চারণ হয় না, এই ভাইব্রেশন হয়, যে ভাইব্রেশনটা মস্তিষ্কের ভিতরে রিয়েলাইজ করবেন। আপনার এইখানে আপনার বিভিন্ন রকম লাইটের রিপারকেশন দেখতে পাবেন, অনুভব করবেন যে মস্তিষ্কের মধ্যে কিছু একটা হচ্ছে। ভ্রামরি ভ্রামরি করার পর আবার লাস্টে উদ্গীত প্রাণায়াম, আবার তিনবার বা পাঁচবার বা সাতবার করে। উদ্গীত প্রাণায়াম মানে প্রথমে বলেছিলাম, নিশ্চয়ই মনে আছে, কিছুই না, ও উদ্গীত প্রাণায়াম করলাম তিনবার বা পাঁচবার বা সাতবার। আমি সময়ের দিকে খেয়াল রেখে সবকিছু একবার করে দেখালাম। এরপরে আসবো কিছুক্ষণের জন্য অন্তত ধ্যান। এটা খুব জরুরি। প্রাণায়ামের ব্যাপারটা আপনাকে রিয়েলাইজ করতে গেলে আপনাকে ধ্যান করাটা জরুরি। সমস্ত প্রাণায়াম যেই হলো সেই আপনি কিছুক্ষণ মেরুদণ্ড সোজা করে ধ্যান, অর্থাৎ আপনি এটাকে ঠাকুরের বীজমন্ত্র জপ বলতে পারেন। আপনি মনে করতে পারেন এতক্ষণ যা করলেন আপনার শরীরে প্রচুর অক্সিজেন বেড়েছে, অক্সিজেন শরীরে ছুটে বেড়াচ্ছে, আপনি অনুভব করছেন, আপনি আস্তে আস্তে সুস্থতার দিকে যাচ্ছেন, আপনার শরীরে একটা আলাদা ফিলিংস আপনি নিজেই রিয়েলাইজ করবেন, আপনার শরীরের মধ্যে এনার্জি হাই থাকবে, মনে একটা আলাদা আনন্দ অনুভব করবেন, কপালে চোখে একটা আলাদা জ্যোতি অনুভব করবেন। এটাকে রিয়েলাইজ করুন, অনুভব করুন, এটাই তো ধ্যান। মনের খুশিকে মনের মধ্যে অনুভব করা, এটাই তো ধ্যান। কিছুক্ষণ সময়ের দিকে খেয়াল না রেখে চোখ বন্ধ করে নিজের শরীরের যে পরিবর্তন হতে চলেছে বা এতক্ষণ হলো বা আগামী দিনে হবে সেটাকে নিয়ে আনন্দে থাকার চেষ্টা করুন। কিছুক্ষণ পর দুটো হাতকে জোড়া করে ওপরে তুলুন, হাত ঘষে হাতের যে শক্তি বা ঊর্জা, সেই ঊর্জাকে আপনি এরকমভাবে ঘষে গরম করে চোখে এরকম লাগিয়ে ও বলে গোটা শরীরের সমস্ত জায়গায় এই হাতকে স্পর্শ করে আপনি প্রাণায়াম বন্ধ করতে পারেন। আমি টোটাল প্রাণায়ামের সেটটা এই কারণে বোঝালাম। অনেকেই বলেছেন যে প্রাণায়াম কার পর কি করব, কোনটা কতটা করব। আমি খুব শর্টের উপরে সেটা বোঝানোর চেষ্টা করলাম। প্রাণায়াম কেন করা দরকার সেটাও বলেছি। আর রেগুলার যদি আমরা এটা অভ্যাস করি, যারা অসম্ভব রোগে ভুগছেন তারা সেই রোগ থেকে ফেরত আসবেন। ইভেন যারা প্যারালাইসিস পর্যন্ত পঙ্গু হয়ে বিছানায় রয়েছেন, আরে যা চিকিৎসা করছেন করুন না, চিকিৎসার সঙ্গে এটাকে যোগ করুন, এর তো কোনো সাইড এফেক্ট নেই। হ্যাঁ, করতে আপনাকে হবে, করছেন না বলেই তো সুস্থ হচ্ছেন না, শুধু ওষুধে হবে না, ওষুধের সঙ্গে যদি এটা যোগ করেন দুটো শক্তি মিলে আপনাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দিতে পারে। আপনি করে দেখুন, আপনার অঙ্গহানি হয়ে গেছে, আপনার একটা সাইড নড়ছে না, সাপোজ বাঁ দিক নড়ছে না, ডান হাত দিয়ে করুন, ডান দিক নড়ছে না, বাঁ হাত দিয়ে করুন। হ্যাঁ, বাঁ হাত দিয়ে করলে, বাঁ হাত দিয়ে করলে কিন্তু প্রসেসটা উল্টো, সূর্যনাড়ি থেকে শুরু করবেন, সূর্যনাড়ি বন্ধ রেখে, এইটা কিন্তু ভুল করবেন না। ডান হাতে এরম করে শুরু করছিলাম মানে বাঁ হাতে এরম করে শুরু করা নয়, কিন্তু বাঁ হাতে করলে এইভাবে করতে, কিন্তু ডান হাতেই করা নিয়ম। যার ধরুন ডান হাতে কোনো অসুবিধা আছে, ডান হাত সাইড পড়ে গেছে, তাদের জন্য বলছি এইভাবে শুরু করুন, স্টার্ট।
এটা কিন্তু পদ্ধতি তাদের জন্য। তাহলে করুন miracle benefit, indigestion, depression, stress, anxiety, Parkinson, dementia, insomnia, কি বলছেন, কোন হলো অসম্ভব রোগ থেকে আপনি ইভেন ক্যান্সার পর্যন্ত। চিকিৎসার ওপরে শুধু ভরসা করলে হবে না। মানুষ কিন্তু এক পায়ে চলতে পারে না, চলতে দুটো পা লাগে, এটা মাথায় রাখবেন। তাহলে আপনি এক পায়ে আধুনিক চিকিৎসা সাপোর্ট নিচ্ছেন, নিন না, আমি তো বলছি না এটা ছাড়তে, কেন শুধু এটা দিয়েও আপনি চলতে পারবেন না, কিন্তু দুটো শক্তিকে যদি একসঙ্গে নিয়ে চলেন, যেটা আধুনিক বিজ্ঞানও বলছে, পুরাণ অতীতের আয়ুর্বেদিক চিকিৎসা বা এগুলোও ফেলে দেওয়ার নয়, আধুনিক চিকিৎসাও ফেলে দেওয়ার নয়, দুজনকে মিলে যদি আমরা নিয়ে চলতে পারি, আমাদের তো আলটিমেটলি গোল হওয়া উচিত সুস্থতা। সে আধুনিক চিকিৎসার দিক আর আয়ুর্বেদিক চিকিৎসার দিক বা প্রাকৃতিক চিকিৎসার দিক, ক্ষতিটা কি আছে? যদি সুস্থতা চান, প্রতিদিন প্রতিনিয়ত পাগলের মতো প্রাণায়াম করে যান, অবশ্যই মুদ্রা সহযোগে। বহু মুদ্রা আছে, আমি কিছু মুদ্রার শর্টস হিসেবে বানিয়ে আমি পোস্ট করেছি, দরকার পড়লে মুদ্রার সিরিয়ালগুলো দেখে নেবেন। যার যে মুদ্রা দরকার সে মুদ্রা লাগিয়ে নিন শারীরিক অসুবিধা অনুযায়ী। কিন্তু প্রত্যহ প্রাণায়ামের অভ্যাস করাটা আমাদের প্রত্যেকের জরুরি। যেমন খাওয়াটা রোজ জরুরি, জল খাওয়াটা জরুরি, ঠিক ততটাই যা তার চেয়ে বেশি জরুরি প্রাণায়াম করাটা। এই দিন এই কথাটা যেদিন আমরা পুরোপুরি বুঝে যাব, আমরা নীরোগ জীবনযাপন করতে পারব। নমস্কার, আজকের বিষয়বস্তু এইটুকুই ছিল। জানি না কতটা আপনাদেরকে বোঝাতে পারলাম। যদি কোনো জায়গায় বোঝানোর ঘাটতি থাকে অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন, আমি সেই জায়গাটা ক্লিয়ার করার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে, যারা নতুন দেখলেন চ্যানেলটিকে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি সাবস্ক্রাইব এখনো করে না থাকেন। আমার ফিস তো ওই সাবস্ক্রাইবটাই, আর তো কিছু চাইছি না। আর একটি লাইক আর একটি কমেন্ট, ব্যাস, কেমন লাগলো। আগামী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার।